ড্রিবলিংয়ে নেইমারের কার্বন কপি, অবিশ্বাস্য স্কিল, দুর্দান্ত ফিনিশিং, এই তিনটা বিশেষণ সবচেয়ে ভালোভাবে এই মুহূর্তে ব্রাজিলের যেসব তরুণ ফুটবলার রয়েছে তাদের মধ্যে এস্তেভাও উইলিয়ান বা মেসিনহোর সঙ্গে যায়। এই মেসিনহোকে কেনার জন্য অনেকগুলো ক্লাব আগ্রহী ছিল, তবে মেসিনহো আগ্রহী ছিল বার্সেলোনাতে খেলার জন্য। মেসিনহো তার টপ প্রায়োরিটি ছিল বার্সেলোনা, কিন্তু বার্সেলোনা সেই পথে আগায়নি, তারা মেসিনহোকে কিনে নি। শেষ পর্যন্ত মেসিনহোকে কেনার জন্য সেটা চেলসি জিতে নিয়েছে এবং এই মুহূর্তে মেসিনহো খেলছেন পালমেরাসে। তার বয়সটা যখন 18 হবে তখন তিনি চেলসিতে যোগ দিবেন। তবে এই মেসিনহোকে হারিয়ে বার্সেলোনা যে কি হারিয়েছে, তারা যে কি একটা বিস্ময় ভালো কেনার সুযোগ হাতছাড়া করেছে, সেটা কিন্তু মেসিনহো প্রতিনিয়তই বুঝিয়ে দিচ্ছেন। পালমেরাসের হয় প্রায় প্রতিটা ম্যাচেই তিনি গোল কিংবা গোল করা কিংবা অ্যাসিস্ট করা অথবা গোলে অবদান রাখা সবগুলো কিন্তু তিনি করছেন। অসাধারণ ফিনিশিং, দুর্দান্ত স্কিল এবং দারুণ ড্রিবলিং, একই সঙ্গে গতিশীল ফুটবলার। ব্রাজিলের রাইট উইংয়ে সম্ভবত অনেক দিন পর একজন পরিপূর্ণ পরিপূর্ণ ফুটবলারকে পেতে যাচ্ছে ব্রাজিল।